আগে দেখে আজকে পঞ্চব্যঞ্জন পরিকল্পনা যা যা হয়েছে সেসব। এখন আমি আর মেয়ে মোটামুটি বেরোচ্ছি, আমরা মোটামুটি রেডি ফেডি হয়ে গেছি। একটা যেটা ব্যাপার, মূল ব্যাপার তো তাড়াতাড়ি হওয়ার। এখান থেকে এখন গোপুর জিনিসপত্র কেনা হচ্ছে।
এই তো আমি এখন কি নিয়ে বসেছি দেখো, অর্ধেকটা খেয়ে ফেলেছি। কাজটা কতক্ষণে সেটা বুঝতে পারছি না, যতক্ষণ না হচ্ছে বুঝতে পারছি না কতক্ষণ সময় লাগবে। হ্যালো সবাইকে, একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে কিন্তু ব্লগটা শুরু হলো, এখন কিন্তু 2টো বাজতে যাচ্ছে। হ্যাঁ, দুপুর 2টো বাজতে যাচ্ছে। তো ব্যাপারটা হচ্ছে সকালবেলা জলখাবার টলখাবার সবই খাওয়া হয়ে গেছে, সব কিছু কাজই হয়ে গেছে এবং এটা আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে। খেতে বসার আগে তোমাদেরকে অবশ্যই আজকে আমি দেখাচ্ছি কি রান্না করেছি। দুপুরবেলা ব্লগটা স্টার্ট করার কারণ হচ্ছে আজ সকালবেলা না অনেক রকম কাজ ছিল, মানে ব্লগটা স্টার্ট করার আমরা আর কেউ সময়ই পাইনি, ঘরের এটা ওটা সেটা সব কিছু করার জন্য দেরিটাও হয়ে গেছে। ওই জন্য আজকে দুপুরবেলা থেকেই স্টার্ট করলাম। আর এদিকে আমার একটু বিকেলবেলা 4টে 4:30টার সময় আমার একটু বেরোনো আছে, আমার একটা দরকার আছে, একটু দরকারে আমি বেরোবো। তারপরে যদি দেখি মেয়ের তো অ্যানুয়াল এক্সাম স্টার্ট হয়েই গেছে, তোমাদেরকে তো বলেইছি, তো ওকে একটু রিফ্রেশমেন্টের জন্য মাঝে মধ্যে একটুখানি বাইরে বার করি, দেখি যদি টুকটাক আবার মানে দোকান থেকে কিছু আনার থাকে আমি ফিরে এসে বলবো বাবা ওকে নিয়ে তাহলে একটু বেরোবে, তারপর টুকটাক জিনিস টিনিস কিনে আবার ঘরে ঢুকে যাবো। তো আপাতত চলো আগে দেখাই তোমাদেরকে যে আমি মানে আজকে কি কি রান্না আমাদের হয়েছে, চলো আগে দেখাই।
2:15 যেরকম বললো, আজকে অনেক বেলা থেকে শুরু হয়েছে ব্লগটা। তার দুটো কারণ, এক হচ্ছে আপাতত আমরা লাঞ্চে যাচ্ছি, আজকে প্রচুর রান্না করেছে শ্রী, যার জন্য কিছুটা লেট, প্লাস শ্রী বেরোবে, এটা একটা ব্যাপার। আর একটা যেটা ব্যাপার, মূল ব্যাপার তো তাড়াতাড়ি হওয়ার, সেটা হচ্ছে আমাদের ওই ট্যাঙ্কি পরিষ্কার হবে। সকালবেলায় ফোন করে বলেছে 2টো থেকে হওয়ার কথা, এখনও যদি শুরু হয়নি, বলেছিল সব সেরে ঠেরে রাখতে, কমপ্লিট করতে, সেই জন্য আগে থেকে সব রান্নাবান্না কমপ্লিট, চানটা এমনিতে আমরা সকালবেলায় করি, সেসবগুলো হয়ে গেছে। আর শ্রী বেরোনোর একটা তাড়া ছিল, তার মধ্যে আজকে আবার অনেক রান্না করে ফেলেছে। তো চলো আগে দেখাই আজকে পঞ্চব্যঞ্জন পরিকল্পনা যা যা হয়েছে সেসব কিছু তোমাদের সাথে শেয়ার করি।
ভাত, এঁচোড়, মিক্সড ডাল, শিম বাটা, মোরলা মাছ ভাজা, টমেটো মানে টমেটো সস টস দিয়ে, আর এটা হলো পাবদার ঝাল। এই হলো আজকের আমাদের লাঞ্চ মেনু। এখন 4:20 মতো বাজে, আমি বেরোলাম, একটু লেট হয়ে গেল, আমার 4:30টার মধ্যে পৌঁছানোর কথা ছিল। তো ঠিক আছে, কাছাকাছি আছে, পৌঁছে যাব আমি। আর আমার ওখানে কাজ সারা হয়ে গেলে অভিরা একটু বেরোবে, অভিরা বেরিয়ে তারপর আমাদের টুকটাক একটা জিনিস আছে, জিনিসটা নিয়ে বাড়ি চলে আসবো। মানে কাছেই, অভিরাও কাছে যাবে, আমিও খুবই কাছে যাচ্ছি। কাজটা কতক্ষণে সেটা বুঝতে পারছি না, যতক্ষণ না হচ্ছে বুঝতে পারছি না কতক্ষণ সময় লাগবে। আমার মোটামুটি ওখান থেকে কাজটা হয়ে গেলে ওদেরকে ফোন করে দেবো, ওরা বেরিয়ে চলে আসবে। তো আপাতত বেরোই।
এখন 6টা বাজে, তোমরা দেখলে শ্রী তো আগেই বেরিয়ে গেছে শ্রীর একটা কাজে। এখন আমি আর মেয়ে মোটামুটি বেরোচ্ছি, আমরা মোটামুটি রেডি ফেডি হয়ে গেছি। কাছাকাছি যাবো, কয়েকটা কাজ আছে সেগুলো সারবো, সেটা চলে আসবো। ওর এমনিতেও পড়া আছে, সেই জন্য তার চলেও আসতে হবে। এসে তারপরে যা করার করা, বেশি ইয়ে না, কয়েকটা সামান্য কিছু জিনিসপত্র নয়, সেগুলোর জন্য বেরোতে হতো। তাই বললাম শ্রীকে বলেছিলাম যে তুমি হয়ে গেলে গেলে একসাথেই চলো, কারণ জিনিসপত্র নিয়ে ও একা একা আসতেও পারবে না, ও একাই জিনিসপত্র না নিতেই পারতো। তাই একটু বেরোনো, একটু হাঁটা হয়ে যাবে, আর জিনিসপত্রগুলো একসাথে ও আনতে পারবে না, সেই জন্য একসাথেই যাচ্ছি আর কি, ঘুরে চলে আসবো। এই মোটামুটি প্ল্যানিং। তো শ্রী ফোন করলো যে শ্রীর কাজ হয়ে গেছে, শ্রী আসছে, তাই আমরা বেরোচ্ছি। শ্রী এসে গেছে, এখান থেকে এখন গোপুর জিনিসপত্র কেনা হচ্ছে। এখানে দশকর্মার দোকান, গোপুর ওই চান করার জন্য অগুরু ফগুরু যায়, আমাদের মোটামুটি দশকর্মা এখান থেকেই নেওয়া হয়, এখান থেকে এখন নেওয়া নিয়ে চলছে আর কি।
বাড়ি ঢুকে ফ্রেশ ট্রেশ হয়ে আগে খেলাম জল, জলের বোতল নিয়ে বেরোনি, প্রচণ্ড জল তেষ্টা পেয়েছিল। আমি এখন কি নিয়ে বসেছি দেখো, অর্ধেকটা খেয়ে ফেলেছি। ক্রিম রোল নিয়ে বসেছি। বাবা আর মেয়ে কেক খাচ্ছে, দেখি ড্রিম লাইট কেকগুলো ছোটো ছোটো।
এই যে এই কেক খাচ্ছে।
আর আমি এটা নিয়ে বসেছি, এটা খাবো, এটা দারুণ খেতে। এখন 9টা বেজে গেছে, আমি ডিনারে সব রেডি করছি। আমি একটু চিলি ডিম করছি, সেদ্ধ করে ডিম। আর এদিকে আজকে বিশেষ সবজি কিছু ছিল না, একটু পেঁয়াজ কলি ছিল, পেঁয়াজ দিলাম, একটু রসুন দিলাম, আর একটু কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি। এটা দিয়ে চিলি ডিম বানাবো। অবশ্য সকালবেলা তোমরা অত খাবার দেখে ভাবতে পারো বাবা এতগুলো থাকার পরও আবার রাত্রিরে রান্না করছে। অ্যাকচুয়ালি ওগুলো বাকি মানে এঁচোড়টা ছাড়া বাকি সবটাই কিন্তু একবেলার ছিল। শিম বাটা তো আর মানে বেশি হয় না, এতটার মধ্যে সে 1 কিলো শিম দিলেও এইটুকু হয়ে যায়। মাছটাও অল্প করেই ভাজা হয়েছিল, আর পাবদা তো একবেলার মতোই নেওয়া হয়েছিল। ওই জন্য সকালবেলা যা যা মোটামুটি ছিল, শুধু এঁচোড়টা ছিল, ওটা তুলে রেখে দিয়েছি, কালকে খেয়ে নেবো। রাত্রিবেলা আমাদের ফুলকপি আর এই চিলি ডিমটা করে নিচ্ছি, রুটি দিয়ে খাবো।
এখন 9:30, চলে এসেছি ডিনার করতে। সন্ধ্যাতে সেরকম কিছু খাওয়া হয়নি, খিদেও পেয়ে গেছে। ডিনারও রেডি। সকালবেলা পঞ্চপঞ্চন রান্না হলো, রাতে কিন্তু মোটামুটি একদম সিম্পল রান্নাই হয়েছে। এই হলো রাতের মেনু।
এই তো চিলি ডিম, আলু ফুলকপির তরকারি, রুটি, এই হলো আমাদের আজকে ডিনারের আইটেম। প্রচণ্ড খিদে পেয়ে গেছে, এবার খেতে হবে।
গুড মর্নিং, চলে এসেছি পরের দিন সকালে।
Good morning.
ব্লগটা কন্টিনিউটা রেখেছিলাম আর কি, কিছু ইচ্ছে করেই রেখেছিলাম, মানে ভুলে গেছিলাম এরকম না, বলছি চা নিয়ে কেন কালকে ব্লগটা শুরু করেছিলাম তো আমরা অনেকটা পরে।
হ্যাঁ, দুপুরবেলা শুরু করেছিলাম তো সেজন্য আজকে আর কি, ওই জন্য কালকে আর ওটাকে এন্ড করিনি, রেখে দিয়েছি আজকে অবধি। তো আপাতত আমরা এখন চা নিয়ে বসেছি, চা খাবো। আমার ঘরের কাজ হয়ে গেছে, চা খাবো, খেয়ে আমার যা কাজ, যাবো জামা কাপড় ছাড়তে, পরিষ্কার টরিষ্কার হয়ে তারপর আসবো।
না, আমার সকালে ডিউটিটা আজকে নেই, যে সকালে দোকান দেওয়ার ব্যাপারটা থাকে, আজকে সেটা মোটামুটি কালকে করে এসেছিলাম।
সন্ধ্যাবেলা নিয়ে নিয়েছে, ওই জন্য আর সকালে ডিউটিটা আর নেই। তো আপাতত আমরা এখন চা খাচ্ছি। দেখো না, যেই ফ্যান বন্ধ করছি শুরু হচ্ছে, মানে
হ্যাঁ, একদিন কথা বলার সময় এমনি ঠিকই ফ্যান বন্ধ ছিল, এই কথা বলার সময় ফ্যান বন্ধ করতে হচ্ছে।
হ্যাঁ
আর কালকে রাত্রিবেলা মোটামুটি অলমোস্ট ফুল স্পিডেই ফ্যানটা চালাতে হবে।
প্রায় ফুল স্পিডেই দিতে হলো দেখছি। মানে আমি জানি না, মানে বুঝতে পারি না কারোর, তোমাদের কারোর বাড়ি এরকম কিনা, আমাদের বাড়িটা একটা পিকুলিয়ার মানে অদ্ভুত ব্যাপার হয়ে যাবে। সেটা আমি তোমাদেরকে তো আসলে সামনে থেকে না দেখালে তো বোঝা যায় না, তোমরা মুখে শুনে ভাবছো বাবা কি এরা কি বলছে, খালি এদের বাড়ি গরম হয়ে যায়।
এটা তো মানে হ্যাঁ,
মানে আমাদের ছাদ পর্যন্ত হলো, তোমরা তো নিশ্চয়ই দেখেছো, ছাদের এইরকম মোটা সিমেন্ট হচ্ছে, তাতে কিন্তু কোনো লাভ হয়নি। মানে এখন আমি তো টেনশনে পড়ে যাচ্ছি, এখনই এরকম ভাবে শুরু হয়ে যাচ্ছে, তাহলে পরে কি হবে, পুরো একটা গুমোট টাইপের হয়ে উঠছে ঘরটা।
ওখানে আর এবছর ইয়েটাও হোলিটাও দোলটাও অনেক পরে দেখলাম, প্রায় অনেক পরে, মানে তখন পুরোপুরি গরম পড়ে যাবে আর কি।
দোলটা যা পড়েছে এটা সত্যিই মানে গরমের সময় হয়ে গেল, রীতিমতোই গরম, মার্চের শেষে।
এটা 25 না 26 তারিখ বোধহয় মার্চের দেখলাম, অনেক পরে, মানে পুরোপুরি গরম থাকবে। এখনই এই অবস্থা, আজকে 21 তারিখ, আর আজকে 21শে ফেব্রুয়ারি, আজকে আমার মানে বাবা চলে যাওয়ার 2 বছর অতিক্রম হয়ে গেল আর কি।
হ্যাঁ, আজকে 2 বছর পূর্ণ হলো আমার শ্বশুরমশাইয়ের।
এমনিতে 21শে ফেব্রুয়ারি মানে ভাষা দিবস হিসেবে পরিচিত, আমাদের কাছে একটা অন্যরকম আবার ইয়ে হয়ে গেছে, মানে এই দিনেই ঠিক 2 বছর, জাস্ট 2 বছর কমপ্লিট হলো আর কি। তার মাঝে মাঝে তো মায়ের ব্যাপারটাও ঘটে গেল, একসাথে সবটাই <laughs> হয়ে গেল আর কি। যাই হোক, এই আর কি মোটামুটি ব্যাপার, নর্মাল সাধারণ জীবনই চলবে আজকে, এক্সট্রাঅর্ডিনারি কিছু নেই।
কিছুই নেই এখন তো জানোই বাচ্চাদের সব এক্সামের টাইম, সব এক্সাম এক্সাম চলছে, নতুনত্ব কিছু নেই, সেভাবে কোথাও বেরোনোর কোনো ব্যাপার নেই, যতক্ষণ শেষ না হচ্ছে কোথাও সেভাবে যাওয়ার কোনো গল্পও নেই।
হ্যাঁ,
তারপরে দেখা যাক কি হবে না হবে, সে তো পরের প্ল্যান।
আপাতত ও যাবে ওর কাজে, আমিও আমার কিছু কাজ রয়েছে। সকালে ডিউটিটা নেই,
আমার কাজ মানে আমি সকাল পুরো দৌড়তে থাকি।
অন্য কিছু কাজকর্ম আছে সেগুলো সারবো। প্রায় 10টা বসে গেছি আমরা ব্রেকফাস্ট নিয়ে।
চিড়ের পোলাও,
আমাদের মোটামুটি ধরা বাঁধা ব্রেকফাস্ট কিছু থাকে না, ওই ম্যাগি ব্যাপারটাকে একটু ওই মজার ইয়ে বলো তো, ওই জন্যকে যতটা একটু অ্যাভয়েড করার চেষ্টা করছি।
হ্যাঁ অ্যাভয়েড করা যায়, দরকার নেই অত বা ম্যাগি না খাওয়াই ভালো। ভালো লাগে খুবই খেতে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু কিছু করার নেই। অ্যাকচুয়ালি আজকে মেয়েও ব্রেকফাস্ট করেই আর কি, ওর এক্সাম আছে, ব্রেকফাস্ট করেই এক্সামটা দেবে, তারপরে ফিরে এসে লাঞ্চ করবে। ওই জন্য লাঞ্চের ব্যাপারে এত তাড়াহুড়োটা আমার আর নেই। আমার ব্রেকফাস্ট হয়ে গেলে আদার্স যে সমস্ত কাজকর্ম আছে সেরে টুক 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 করে লাঞ্চটা করবো।
সেটা নিয়ে ব্রেকফাস্ট, আমার বেশ কিছু কাজ আছে, তারপর চানটা এখনও করা হয়নি, চান করতে যাবো আজকে, ব্রেকফাস্টটা করে তারপর যাবো চান করতে। হ্যাঁ, 12:30, কিছু কাজকর্ম ছিল সেগুলো সারলাম, সেই ওদিকে রান্না করছে। আর এখানে আজকে বললাম না এই বাবার মৃত্যুবার্ষিকী 2 বছরের, এইখানে ওই ছবি দিয়ে একটুখানি ইয়ে ঠিক করে দিলাম আর কি। এইখানটা মালাটা ইচ্ছে করে দিইনি, কেন ওই মালা দেওয়া খুব একটা পছন্দ করতো না, সেই জন্য মালাটা দিইনি। কিন্তু একটু মিষ্টি দিয়ে জল দিয়ে এখানে দিলাম। এই ছবিটা এখানে রাখা হয় না, ছবিটা অন্যদিকেই থাকে একসাথে, মায়ের ফটো, শ্রীয়ের বাবার ফটো সব একসাথেই রাখা থাকে। তো সেখান থেকে তুলে এনে আজকে এখানে দিলাম। এখানে তো আমার অন্য জায়গায় ল্যাপটপের জায়গাটা বুঝতেই পারছো, তো আজকে এখানে কিছুক্ষণ দিলাম, তারপর আবার সরিয়ে দেবো। তো এই মোটামুটি ব্যাপার। এখন বেশ কিছু কাজ আছে সেগুলো সারতে হবে। শ্রীয়ের রান্নাবান্না চলছে, তারপরে আজকে লাঞ্চটা একটু দেরি হবে, মেয়ে পরীক্ষা দিয়ে আসবে, তারপরে মোটামুটি 3টের পর আর কি।
তারপর এদিকের কাজকর্মগুলো সব এগিয়ে রাখি, কারণ ওই 3:15 মতো হয়েছে। আমরা এসছে লাঞ্চ করতে, লাঞ্চটা আজকে লেট হয়ে যেরকম বললাম, মেয়েও চলে এসেছে, সেই জন্য ওয়েট করছিলাম। বাকি সব কাজকর্মগুলো মোটামুটি সব কমপ্লিট, সেসব সেরে নেওয়া হয়েছে। লাঞ্চটাও লেট হলো, কিন্তু বাকি কাজগুলো হয়ে গেলো, মানে লাঞ্চটা হয়ে গেলো, অন্যদিকে আর কোনো ঝামেলা নেই। এই বসে বসে লাঞ্চে হচ্ছে আজকে মেনু।
হ্যাঁ, আজকে হচ্ছে পাঁপড় ভাজা। পাঁপড়টা আর কি অবশিষ্ট ছিল, ভেজে নিলাম, ঠিক গুনে গুনে 6টাই ছিল। এদিকে হচ্ছে মুসুর আর মুগ মিলিয়ে পেঁয়াজ দিয়ে ডাল, এটা হচ্ছে রুইয়ের ঝাল সর্ষে দিয়ে, এদিকে হচ্ছে সয়াবিন আলুর তরকারি, এদিকে হচ্ছে আমার খুব ভালো লাগে এটা খেতে, এটা হলো ভেন্ডি, ভেন্ডি খেতে আমি খুব ভালোবাসি। আর এটা হলো কুমড়ো ডাঁটা আলু পটল বেগুন দিয়ে একটা তরকারি টাইপের। এই হলো রান্না।
এখন 3:45 হয়ে গেছে লাঞ্চ। আজকে বেশ অনেক কিছুই খাওয়া হয়ে গেল, বেশ পেট টাইট হয়ে গেছে একদম খেয়ে। যাই হোক, ওয়েদারটা না আবার কেমন দেখো একবার দেখাই। সকালবেলা বেশ ভালো রোদ ছিল, এখন আমার মেঘলা হয়ে গেছে পুরো। হ্যাঁ, বাইরে কিন্তু আমি একবার বেরিয়েছিলাম, তাতে রোদটা বেশ বাইরে লাগছে, মানে অলরেডি সেই এখনও অতটা না হলো, বাট রোদটা গায়ে ভালো লাগছে না আর, চ্যাটচ্যাটানি শুরু হয়ে গেছে অলরেডি। তো আগের ব্লগেও বললাম বিরক্তিকর সময় আসছে। তো যাই হোক, ব্লগটা গতকাল লাঞ্চের সময় থেকে শুরু করেছিলাম, আজকে লাঞ্চের অবধি এসে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, যারা পরিবারের সদস্য এখনও হয়নি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে হয়ে যাও পরিবারের সদস্য। চলো আজকের মতো এইটুকুই, দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থেকো, টিল then tata.